আবারও নিষিদ্ধ মাদক উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদার Gajol থানার পুলিশ। মঙ্গলবার Gajol-এর শ্যামনগর 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ মাদকসহ গ্রেপ্তার করল এক পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত পাচারকারীর নাম রাজকুমার রবিদাস, বয়স আনুমানিক 60 বছর, বাড়ি মালদার কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির গোপালনগর এলাকায়। মঙ্গলবার সন্ধ্যার দিকে সে Gajol-এর শ্যামনগর 12 নম্বর জাতীয় সড়কের পাশে কিষানগঞ্জ যাওয়ার জন্য বাস ধরার অপেক্ষা করছিল। সেই সময় Gajol থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে তাকে আটক করে। তল্লাশিতে তার কাছ থেকে উদ্ধার হয় ব্রাউন সুগারের সাত সাতটি প্যাকেট। প্যাকেটগুলি থেকে 700 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য বেশ কয়েক লক্ষ টাকা। ধৃত পাচারকারী কোথায় বিপুল পরিমাণ মাদক পেল এবং কোথায় নিয়ে যাচ্ছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে Gajol থানার পুলিশ।